নমস্কার দর্শক বন্ধু, আমি দীপাঞ্জনা চলে এসেছি টিভির বাংলার পক্ষ থেকে আরো একবার আপনাদের কাছে। আমাদের আজকের বিষয় হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। কি এই ক্রিপ্টোকারেন্সি, সুবিধা বা অসুবিধাগুলোই বা কি, আজকে এটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব। বর্তমানে ইন্টারনেটের এই আধুনিক এবং ডিজিটাল সময়ের প্রত্যেকটি প্রযুক্তির লাভ এবং লোকসান দুটোই আছে, বা বলা যেতে পারে লাভ এবং লোকসান দুটোই একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ক্রিপ্টোকারেন্সি হচ্ছে একটি আধুনিক সুবিধা। যে কোনো দেশে বিদেশে কেনাকাটা, লেনদেন বা নিজের সুবিধার প্রয়োজনীয় জিনিসগুলো কাছে পাওয়ার জন্য যে কিনতে হয় সেটার জন্য মুদ্রা বা কারেন্সির প্রয়োজন হয়। ভারতীয় মুদ্রাকে আমরা বলছি ইন্ডিয়ান কারেন্সি, আমেরিকান মুদ্রাকে বলি ইউনাইটেড স্টেটস ডলার। এরকমই বিভিন্ন দেশের আলাদা আলাদা মুদ্রার আলাদা আলাদা নাম রয়েছে। এবার এই মুদ্রাগুলোকে আমরা ধরতে পাই, চোখে দেখতে পাই বা এর বিনিময়ে বাজার থেকে জিনিস কিনেও আনতে পারি। কিন্তু ক্রিপ্টোকারেন্সি হচ্ছে সম্পূর্ণ বিপরীত। না তো একে ধরা যায়, না ছোঁয়া যায়, না চোখে দেখা যায়। এটা সম্পূর্ণ ডিজিটাল কারেন্সি, এর কোনো ভৌতিক আকার নেই। কিছু বছর আগে থেকেই এই ডিজিটাল কারেন্সির চলটা একটু বেড়ে গেছে। এর উপরে, ক্রিপ্টোকারেন্সির উপরে সরকারের কোনো ভূমিকা থাকে না, এগুলো ডিসেন্ট্রালাইজড হয়। এগুলোকে ডিজিটাল অ্যাসেট আপনি বলতে পারেন, যার সাহায্যে অনলাইন শপিং করা সম্ভব হয়। এই ক্রিপ্টোকারেন্সির মধ্যে সবচাইতে যেটা উল্লেখযোগ্য নাম করা সেটা হচ্ছে বিটকয়েন। বিটকয়েনের নাম অনেকেই জানেন। এবার ক্রিপ্টোকারেন্সির কিছু সুবিধার কথা আপনাদেরকে বলবো। ফ্রড কম হয়, ডিজিটাল পেমেন্টের জন্য সিকিউর, মোবাইল থেকে ট্রানজাকশন করা যায়, ইন্টারন্যাশনাল ট্রানজাকশন আপনি করতে পারবেন, ট্রানজাকশন ফিসগুলো কম হয়, এক্সটার্নাল সোর্সের কোনো অথরিটির অ্যাপ্রুভালের প্রয়োজন হয় না, নেটওয়ার্কের মধ্যে বিশ্বের যে কোনো প্রান্তে আপনি টাকা পাঠাতেও পারবেন, রিসিভও করতে পারবেন। এবার ক্রিপ্টোকারেন্সির দু একটি অসুবিধার কথা বলে দিই। একবার ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে পেমেন্ট হয়ে গেলে সেটা কোনোভাবেই রিজার্ভ করা সম্ভব হয় না। কোনোভাবে যদি আপনি ওয়ালেট আইডি ভুলে যান তাহলে সেটা ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, ওয়ালেটের মধ্যেই কারেন্সি হারিয়ে যায়। অনলাইন যেহেতু ট্রানজাকশন হয় সেহেতু খুব কম হলেও রিস্ক ফ্যাক্টর একটা থেকেই যায়। এছাড়া যেহেতু সরকারের কোনো ভূমিকা থাকে না, তাই ক্রিপ্টোকারেন্সির মধ্যে ইনভেস্টমেন্ট করাটা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার হলেও একটু হলেও রিস্ক থেকে যাচ্ছে। আজ এই পর্যন্তই দর্শক বন্ধু, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার আসবো।
অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণের জন্য।